এই দেখ ঘেন্টি, সব নতুন নোট। ঈদে মুই কতগুলো সালামি পাইছি দেখছ? সব নতুন নোট, সব নতুন।
কয় টাকা পাইছো মনা ভাই সালামি? হ্যাঁ, কয় টাকা?
তিনশো টাকা পাইছি, তিনশো টাকা, তিনশো, দেখছো?
মাত্র তিনশো টাকা সালামি?
তিনশো টাকা মাত্র। তুই কত পাইছ হুনি?
আমার সালামি শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে মনা ভাই, পুরো মাথাটা খারাপ হয়ে যাবে।
কত টাকা হুনি একটু হুনি, কত?
দশ হাজার টাকা, দশ হাজার টাকা সালামি পাইছি এবার, বুঝছো?
দশ হাজার টাকা? এ তুই মিথ্যা কথা কও।
আরে মনা ভাই সত্যি সত্যি দশ হাজার টাকা পাইছি।
তোরে খেড়াই দিল এত টাকা? হ্যাঁ, তুই পাইছি কোথায় এত টাকা?
আমার ফ্যান ফলোয়ার আমাকে দিয়েছে দশ হাজার টাকা সালামি।
হেরা আবার কানা? হ্যাঁ, কানা হেরা?
এই ধরো প্রিয়াঙ্কা হাউজিং এর চুষা খালেক, ডি ব্লকের কামকারা রমজান, সি ব্লকের লালু কসাই।
কষ কি, তুই দিয়ে এগুলো সহ্যই করতে পারো না, তুই এবার হ্যাগুলোকে মিশ্র দিছি কবে দে তুই?
না ভাই, আমি ঈদের সময় সবকিছু সহ্য করতে পারি, বুঝছো? সবকিছু সহ্য করি।
কেমন কথা? বিষয়টা তো বুঝতে আসি না।
এই ধরো মুই রোজার মাসে হেগলাকে একটু ফোনে কথা কই, এরপরে হারা মরে খাইতে লইয়ে যায়, মুই রেস্টুরেন্টে যাই, ইফতার করি, এরপর মরে কেনাকাটা করতে লইয়ে যায়, কেনাকাটা করি, থ্রি পিসও তো পাইছি কতগুলা, বুঝো না? এই রমজানে মুই হেগলাকে ভালো সময় দিই আগে আগে, যেন মোর একটু থ্রি পিস হয়, সালামি পাই।
ওরে আল্লাহ, তোরে হেরা এত জায়গায় রইয়ে যায়, এত কিছু খাওয়ায়, এত কিছু কিনে কেটে দেয়, মোরে কথা লইয়েও জানা মোরে কিছু দেয়ও না। মোরে খালি দেখলি জিগায়, আমার না তোমার বই গেন্তি বোন ভালো আছে। হালারা
মোনা ভাই, তুমি কি মাইয়া? তোমার হারা লই যাবে সব জায়গায়? হ্যাঁ, তুমি কি মাইয়া?
মুই এখন ফুবু তারে কইয়ে দিমু তোর এই সালামির কথা।
মোনা ভাই, তুমি কিন্তু আমার করতেই পারো না, তুমি এটা করতে পারো না, তুমি আমার মাথার কেন করবা? তুমি তুমি কিন্তু আসলে ভালো মানুষ না, তুমি এগুলো কেন করবা? এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু একদমই ঠিক না।
আহারে কও না কও না কও না কও না, তাই মোরে ওই সালামির দেয়া ভাগ দেওয়া লাগবে কিন্তু কইলাম। মুই কলে এমনি ছাড়বো না, তাই নয়তো ভূতার পেরিম গুলো।
বাটপার, হ্যাঁ, চোরের উপর বাট পারি, আমি চুরি করে লইছেন আমার উপরেই বাট পারি। ঠিক আছে, তোমারও পাই আমি বাগে, দাঁড়াও না।
চোরের উপর একটু বাটপাড়ি তো করবোই না, দেখা বললে কথা দেবা না তোমারে মানসে দেবা, তুমি আমারও দেবা, তাহলে এগুলো ফুফুদের একা কই দিম।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দিমনে, যা এক হাজার টাকা দিমনে। বাট পার আমার কাছে ব্ল্যাকমেল করে খাইলাম, যা দিমনে এক হাজার টাকা, কিছু কইস না জানা আমার।